হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আকাশের অবস্থা দেখো, একদিকে মেঘ করেছে আর একদিকে আকাশটা পরিষ্কার, দেখতেও কিন্তু অপরূপ সুন্দর লাগছে। তো এখন বাজে বেলা 11টা। তো এখন থেকেই মানে ভিডিওটা শুরু করছি, ছাদে এসেই ভিডিওটা করলাম আকাশটার অবস্থা এরকম দেখে। আর এদিকে আমার গলার ভয়েস শুনেই তো বুঝতে পারছো গলার অবস্থা খুবই খারাপ, তো ঠান্ডা লেগে গলা বসে গেছে। তো যাই হোক, আর এদিকে আমার দুপুরে রান্নাও কমপ্লিট, পটল ভাজা হয়েছে আর মাংসের ঝোল হয়েছে। তো আবার এর মধ্যে ছাদে ছুটে আসলাম, দেখো পুরোটা মেঘ জমে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে টিপ টিপ করে। আর এদিকে দেখো আমাদের যে বাড়িতে যে ঠাকুর যে পুজো হতো বাড়ির মধ্যে ছিল, তো এখন এই যে ওপরে চিলাকুঠির ওপরে ছাত্রাতে তুলে দিয়েছে। ভেবেছিলাম একদম মেঝে টেজে করে তো তারপরে তুলবো ঠাকুর, তো সেটা আর হলো না। তো পরে যখন যা হয় হবে, এখন উপরে তুলে দিয়েছি থাক। আর এই যে দেখো এক দু ফোঁটায় যে বৃষ্টি পড়ছে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করি, পরে কথা বলছি। তো এখন বিকেলবেলা, তো 4টে বাজে। তো এখন বৃষ্টি খুব জোরে শুরু হয়েছে। তো দুপুরে তখন মেঘ উঠেছে, টিপ টিপ বৃষ্টি পড়ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। তখন কিন্তু এত জোরে বৃষ্টি হয়নি, ওই এক দু ফোঁটা পড়েই মানে বন্ধ হয়ে গেছিলো। তো এখন খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো এখন দেখি দুপুরে মানে 4টের সময় খুব জোরে বৃষ্টি এসছে। আর এই যে আমি এখানে বসে আছি, চারিদিকে অন্ধকার, কারেন্ট নেই। তো তারপর একটু মৌসুমি লেবু ছিল, তো দীপকে একটু ছাড়িয়ে কেটে দিচ্ছি। ওর শরীরটাও কয়েকদিন একটু ভালো নেই, শরীরটা কয়েকদিন দুর্বল লাগছে আর মাথা ঘোরাচ্ছে। তো হবে নাই বা কেন বলো তো, এটা ওটা যদি না খায়, শাক সবজি না খায় তো হবে না কেন বলো তো। যাই হোক, ডাক্তার দেখিয়ে ওষুধ খাচ্ছে। তো এখন পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে। তো সকালে ঘুগনি বানিয়েছিলাম, ফ্রিজে ছিল, তো এখন ওটা বের করে গরম করে চানা মতো বানিয়েছি, ওটাই মা ছেলে খাবো। আর বিকেল থেকে এখনও কারেন্ট আসেনি, চার্জার লাইট জ্বালিয়ে রেখেছি।
The next morning.
তো গতকাল রাতে তো কারেন্ট টারেন্ট ছিল না, তো তাই জন্য আর তারপরে আর কোনো ভিডিও বানাইনি। তো এখন দেখো রাস্তা এখনও ভেজা ভেজা হয়ে আছে, তো কত রোদ্দুর বেরিয়েছে তবুও ভেজা ভেজা হয়ে আছে। আর এখন বাজে সকাল 10টা। তো এখন কোথায় যাচ্ছি বলো তো? তো রান্নাবান্না করে রেখেই বেরিয়েছি। তো এখন যাচ্ছি, আজকে আমাদের গ্রামে ভোট, তো ভোট দিতে যাচ্ছি। তো জয়দেবও এসে ও একটু পরে যাবে বলে, দুটো তো লাইন হয়েছে, একটা মেয়েদের একটা ছেলেদের। তো ছেলেদের লাইনে নাকি এখন প্রচুর ভিড়, তাই জন্য ও একটু পরে যাবে বললো। তো আমি যাচ্ছি। আর এদিকে যেতে যেতে এ একজন আমার জ্ঞাতির মানে বাড়ির কাছেই যাওয়া হয়, তো আমি ভিডিও করছিলাম, ও ভাবছে আমি ফটো তুলি, তাই বলছে তোর ফটো তুলছিস আমারটা তুললে, তাই ওকে একটু সঙ্গে নিয়ে নিলাম। আর ও ভোট দিয়েই বাড়ি যাচ্ছে। আর আমি এই যে প্রায় ভোট যেখানে হচ্ছে কাছাকাছি চলে এসেছি। তো এই যে লোকজন যাওয়া আসা করছে।
A few moments later.
তো আমার ভোট দেওয়া কমপ্লিট। আর এই যে এটা আমাদের প্রাইমারি স্কুল। আর এই যে আমাদের একজন আশাকর্মী জেঠিমা এখানে বসে আছে। আর ওইদিকে ভোটের লাইন পড়েছে, লাইন দিয়ে আছে। আর এই যে আমাদের স্কুলের বাইরেটা, এই দিকটা দেখতে কিন্তু খুব সুন্দর দেখো।
তো এই পুকুরটাতেই তো আমাদের মানে কোনো পুজো পর্ব হলে এখানে মানে ঘট তুলতে আসা হয়। দেখেছো সেটা রাতের বেলা, তো রাতের বেলা তো পুরোটা দেখানো মানে দেখা যায় না, তো দেখো দিনের বেলা দেখানোরও সুযোগ হয়নি। তো তাই তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আর ওই যে পুলিশজন যাচ্ছিলো, তো আমাকে দেখে বলছে ওখানে দাঁড়াতে না, গেটের বাইরে যেতে, তো তাই জন্য চলে আসলাম। আর এদিকে যে ডান দিকে দেখছো লোকজন দাঁড়িয়ে আছে, ওখানেও ভোট হচ্ছে। তো আমাদের গ্রামে দুটো বুথ, এদিকে একটা ওদিকে একটা, আমাদের এদিকে একটা ভোট হচ্ছে, ওদিকে একটা ভোট হচ্ছে। তো এক প্রাইমারি স্কুল। তো যাই হোক, আর এই যে একে দেখছো, এ মানে সম্পর্কে যা বন্ধু বোন যাই হোক বলো, যাই হোক কিছু একটা হবে। তো ওর হাজব্যান্ড আমার হাজব্যান্ড বন্ধু মতো হয়, মিলমিশ। তো ওরাও এসছে ভোট দিতে, তাই একটু ভিডিও করে নিলাম। আর এদেরকে যে এখানে দেখছো, তো ওরা সম্পর্কে পুদরা হয়, আর একজন ভাসুর হয়ে দাঁড়িয়েছিল, দাদা হয় যে হাসছিল। তো ওরা সবাই মানে আমি ভিডিও করছি দেখে পেছনে লাগছে, ইয়ার্কি করছে। তো ওরা বলছে কি কাকিমা এখানেও ব্লগ বানাচ্ছে বলে হাসাহাসি করছে, আরও কথা বলছে, তাই ওদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ওদেরকে অনেকেই তোমরা চেনো, তো এরা আমার পাড়ারই সবাই।
আর ওরা যখনই যেখানে দেখতে পাবে তখনই এরকমই পেছনে লাগে আর ইয়ার্কি করে। তো যাই হোক, আমি তো বাড়ি যাচ্ছি। আর এদিকে দেখো ভোটের সব পতাকা আরও লাগানো আছে। আর এদিকে রাস্তাটাতে তো খুব কমই আসা হয়, আসা হয়ই না বলতে গেলে। তাই আজকে এসেছিলাম বলে তো বাড়ি যাওয়ার পথে তোমাদেরকে রাস্তাটা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, আর এদিকটাতে মানে অনেক লোকজনও বসে আছে এই যে। আর এখানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো একজন বৌদি ডেকে বলছে যে ভোট দিতে গেছিলাম, গিয়ে দিয়ে এলাম কিনা, তো তাই তার সঙ্গে দাঁড়িয়ে একটু কথা বললাম। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো ও সুস্থ থেকো। টাটা।